এই যে গোপন চিপ, ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি আমি বলবো, যদি আপনি লুকাতে পারেন সিম ছাড়া এই লোকেশন ট্র্যাকিং ডিভাইস, এটাকে আমরা ট্র্যাকিংই বলি, এত একটা স্মার্ট ডিভাইস যেটার কোনো সিম নেই, এত পরিমাণে ডাটা আপনাকে দিবে। আমরা মনে হয় এটা তিনশো মিটারের মতো ডাটা পাচ্ছি, আমাদেরকে অনেকে বলতেছে এটা দুইশো মিটার না আরও বেশি আপনার ডাটা আসতেছে, আমাদেরকে রিপোর্ট দিয়েছে। আচ্ছা যাক, একশো মিটারও যদি ডাটা হিট করে প্রচুর পরিমাণে আপনার ডাটা দিবে। মানে ও যেখান দিয়ে যাচ্ছে তার আশেপাশে চতুর্দিকে একশো থেকে দুইশো মিটার যত আইফোন পাবে সমস্ত আইফোনের ডাটা সে নিয়ে আসতেছে। আর আমাদের কোনো সিম লাগতেছে না। এইটা লাগাবেন কেন? একটা বাইকে কয়টা ডিভাইস লাগাবেন? হাইড্রোলিক লক, ডিস্ক লক, তারপর আপনার এই ঘাড় লক করবেন, তারপর আরও বড় বড় তালা মারে, তারপরেও তো বাইক থাকে না, নিয়ে যায়। তাই আমাদের এই ছোট্ট চিপ ডিভাইসটা শুধু কোনো সিম ছাড়া নেগেটিভ পজিটিভ লাইন বাইকের যে কোনো গোপন জায়গায় আপনি লুকিয়ে লাগাবেন, ইনশাল্লাহ। আবার বাইকটা যদি বর্ডার ক্রস হয়ে যায়, অন্য দেশেও চলে যায়, সেই দেশের আইফোনের ডাটা ইউজ করে আপনাকে ডাটা দিবে। একটা উদাহরণ দিলাম। তো সেই জন্য বলবো জিপিএস লাগান, যেই লকই লাগান। চোররা কখন অসহায় আপনার কাছে? যখন সে কোনো ডিভাইস খুঁজে পাবে না, তালা কেটে ফেললো, ঘাড় লক ভেঙে ফেললো, তারপর আপনার বাইপাস করে মাস্টার কি দিয়ে যেইভাবে হোক আপনার বাইক নিয়ে চলে গেল। কিন্তু আপনি যদি একটা বাইকে তিনটা ডিভাইস লাগান, কার কি পঁচিশশো টাকা করে ডিভাইসগুলো এখন যদি তিনটা লাগান, কারো কিছু করার আছে? যতক্ষণ চোর খুঁজে পাবে না, গাড়ি চালাতে হবে, গাড়ি চালাবে মানে ধরা পড়বে, বুঝতে পারছি? সাথে জিপিএস লাগান ইঞ্জিন লক আনলক করার জন্য, পাশাপাশি চিপ লাগান। আরও তো আমাদের স্মার্ট ডিভাইস আছে যেগুলো ওয়্যারলেস। তো আপনার যানবাহন, আপনার নিরাপত্তা আপনাকেই বাড়াতে হবে, সেটা আমার দায়িত্ব না। আমরা আপনাদের জন্য ডিভাইস সংগ্রহ করব যেটা আপনার জন্য ভালো হবে। ধাপে ধাপে অনেক ধরনের ডিভাইস বাজারে আসছে, তো চোররাও ধাপে ধাপে সেই ডিভাইসগুলোকে কী করে, নষ্ট করে ফেলে, গাড়ি পাওয়া যায় না অনেক সময়। তাই আমরাও ধাপে ধাপে কি আপডেট করতেছি যে চোরের সাথে চোর, পুলিশ, Motolock, বাইক চুরি অসম্ভব। সেটা হলো আমার একটা স্লোগান, চোর, পুলিশ, Motolock, বাইক চুরি অসম্ভব। চেষ্টা চালিয়ে যেতে হবে। তো ইনশাল্লাহ সুন্নতি তৈরি হলো লক লাগাতে হবে, বাকিটা পুরাটাই আল্লাহ তাআলার হাতে, আমরা চেষ্টা করতে পারি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।